একে অপরের পাশে থাকবো সারা জীবন, এই কথাটাই আমরা দিয়ে থাকি। তো একই বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান। তো এই যে কথাটা আছে সত্যিই তাই। আমরা কিন্তু স্বামী স্ত্রী একে অপরের পরিপূরক। তো সেই মূল্যবান সেই মনের মানুষের আজকে বার্থডে। তো সেটাই কীভাবে সারাদিন কীভাবে সেলিব্রেশন করলাম সেটা তোমাদের সাথে আমি আজকে শেয়ার করছি। তো চলো বন্ধুরা, আর করবো না বক বক, let's go ঝটপট। তো গুড মর্নিং সবাইকে, শুভ সকালে, নতুন একটা সকালে সবাইকে স্বাগতম। তো দেখো সকালটা কত সুন্দর, আর এখন কিন্তু সবে 7টা, আর বেলাটা দেখেছো কত উঁচুতে উঠে গেছে, মানে দিনটা যেহেতু ছোট হয়ে গেছে সেই কারণে। তো এদিকে কিন্তু আমি ঘুম থেকে উঠে বিছানাপত্র সব গুছিয়ে একদম টান টান করে নিয়েছি। আর বিছানা না ঝেড়ে বা টিপটাপ করে না রাখলে না একদম ভালো লাগে না। তো সকাল থেকে কিন্তু এই যে কাজ শুরু হয়ে গেছে। তো ঘর দোর ঝাড় ঝাঁটা মোছা পয় পরিষ্কার, এটা কিন্তু প্রতিনিয়ত প্রত্যেক দিনের রুটিন। তো এদিকে কিন্তু ঘর দোরগুলো ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। আর জানো তো এখন না ঘরের দুয়ারে লাইটের পোকাগুলো খুব মানে বেশি, মানে কিছুটা কম, আগে তো আরও বেশি ছিল, এখনও আছে বেশি। এই রাস পূর্ণিমা গেল কিন্তু তাও কিন্তু পোকাগুলো যাওয়া কমছে না। তো এদিকে কিন্তু আমার নিচে ঘর দোর সব কিছু ঝাড় ঝাঁটা দিয়ে ছাদে চলে এসেছি। আর ছাদে এসে দেখো কাপড় চোপড় কাচাও আমার হয়ে গেছে, তো সব কিছু মেলে টেলে দিয়ে নিচ্ছি। আর এদিকে ছাদটা কিন্তু জল দিয়ে ধুয়ে নিচ্ছি, মন্দির আছে, মন্দিরের বারান্দা টারান্দা মুছে একদম জল দিয়ে ধুয়ে দেখো কাপড় চোপড় মেলে একদম পরিষ্কার। আর এদিকে চলে এসেছি যে একটু এই যে চিয়া সিড খেয়ে নিই একটু লেবুর সাথে। তো এই যে ওয়েট লসের জন্য, তো তোমরা একটু আমাকে বলো তো কমেন্টে যে কীভাবে ওয়েট লস করা যায়, মানে কতটা সম্ভব। এটা খাচ্ছি আমি কন্টিনিউ, কিন্তু সেভাবে হচ্ছে না।
সকাল থেকে উঠে এতক্ষণ যুদ্ধ হলো, তো যুদ্ধ টুদ্ধ সেরে স্নান টান করে কমপ্লিট। এখন পুজোটা সেরে নিই, তারপরে চা খাবো। তো চলেন ঠাকুর ঘরে একটু যাই, ঠাকুর ঘরে পুজোটা সেরে নিই।
তো ঠাকুরঘর কিন্তু আমার দেখো চলে এসেছি, পুজো আমার কমপ্লিট হয়ে গেছে। আর আমার গোপু সোনা দেখো কত সুন্দর করে সাজিয়ে রেখেছি। আর দেখো কি সুন্দর বসে আছে। একটু তুলসী মাতাকে জল দিয়ে নিই, সূর্য দেবতাকে প্রণাম করে নিই, তারপর এগুলো প্রতিদিনের রুটিন, আর এটা করতেই হয়। তারপর তুলসী মাতাতে জল দেওয়াটা সবারই, আমার ছেলেকেও আমি বলেছি।
পুজো সেরে টেরে একদম চলে আসলাম, আর এখন চা খাবো। আর যেহেতু আজকে একটা স্পেশাল ডে আছে, তো সেই জন্য একটু মনের মধ্যে আলাদা আনন্দ। আর বাজার কি কি এসেছে শেয়ার করছি, আর কিসের আনন্দ, স্পেশাল ডেটা কি অবশ্যই বলছি। আগে বাজারগুলো দেখা যায় কী কী বাজার এসেছে, তো চলুন দেখি। এই দেখো, এখানে আটা আছে, কালাই আছে, দুধ, আতপ চাল, আর এদিকে সবজি বাজারের মধ্যে ফুলকপি আছে, পনির আছে। মানে আজকে নিরামিষ। তো নিরামিষ বলতে আজকে যেহেতু স্যাটারডে সেই কারণে।
তো আজকে হচ্ছে তোমাদের দাদাভাইয়ের বার্থডে, তো সেই বার্থডে উপলক্ষে একটু মানে আনন্দ। সে রাত্রে ওকে উইশ করেছি, সকাল থেকে উঠে আর বলা হয়নি কিছু। আর রান্না করব, রান্না বলতে এখন ঘুগনি, পায়েস এগুলো তো করতে হবে, লুচি, আর কি কি করছি সব আইটেমই দেখাবো, তো সাথে থাকো। আগে চাটা খেয়ে নিই, চাটা খাওয়া হয়নি।
ওদিকে দেখো আমার কিন্তু পায়েস মানে হয়ে এসেছে, দুধটা বসিয়ে দিয়েছিলাম। এদিকে সবজি কিন্তু সব কেটে নিয়েছি। আর এদিকে দেখো মানে ছোলাটা ভিজিয়ে রেখেছি, ঘুগনি করবো। এদিকে পনির আর কালকের ডাল ছিল, তো ডাল আছে দুপুরে, কিন্তু সেরকম রান্না ভারী রান্না করছি না, যেহেতু নিরামিষ একাদশীর দিন। তো একাদশী আজকে করিনি, কালকে করব পড়া হেটা। তো এদিকে কিন্তু আমি ঘুগনি করব। ওদিকে কিন্তু দুপুরে সিম্পল রান্না করেছিলাম, ডাল ছিল, সে কারণে আমি কিন্তু শুধু হচ্ছে সিম আলু চচ্চড়ি করেছিলাম, চাটনি ছিল। তো এই মিশিয়ে দুপুরেরটা হয়ে গেছে। আর রাত্রের জন্য কিন্তু ঘুগনিটা করেই রাখছি, বিকেলে চাপ হয়ে যাবে সে কারণে। পায়েসটাও কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে। আর ঘুগনিটা নিরামিষ করেই করছি, পরের দিন যাতে খেতে পারবো। তো সেই কারণে কিন্তু ঘুগনি নিরামিষ করে দেখো আমার এদিকে কিন্তু হয়ে গেছে। আর টমেটোটা বেশি করে দিয়েছি, টমেটোটা গোটা গোটা থাকলে না খেতে বেশ ভালো লাগে। আর এদিকে ধনে পাতা একটু উপর দিয়ে ছিটিয়ে দিয়েছি, দেখো কত সুন্দর লাগছে না, মানে এদিকে গ্রিন গ্রিন লাল, খুব সুন্দর। তো গোটা মশলা দিয়ে কিন্তু করেছি, আর গুঁড়ো মশলা একটু দিয়েছি জাস্ট একটু ছিটিয়ে। আর দেখো কি সুন্দর হয়েছে ঘুগনিটা। আর এদিকে কিন্তু রান্নাবাড়ি সব কমপ্লিট করে নিয়ে তারপরে যে মুড়ি নিয়ে এসেছিলো, তো মুড়িগুলো না এভাবে চাল না চেলে নিলে না মুড়িটার মধ্যে অনেক নোংরা থাকে, ধুলো থাকে। তো সেগুলো একদম যদি কেনা মুড়ি নোংরাগুলো থাকে তো ভালো লাগে না, খাওয়ার সময় তখন নোংরাগুলো বেঁধে যায়। এই কারণে আমি মুড়ি যতবার নিয়ে আসি, মানে কিনে নিয়ে আসে, ততবার আমি এভাবে চেলে চেলেই নিই। তো তোমরাও দেখবে অবশ্যই বাজারে কেনা মুড়িগুলো কিন্তু নোংরা থাকে, তার কারণ বা প্যাকেটে ভরা থাকে না, তো সেখানে তো অতটা পরিষ্কার থাকে না, তার জন্য আমি একটু চেলেই খাই। তো তোমরা অনেকে হয়তো ভাবতে পারো যে এটা আবার কেমন ধরনের, তো অবশ্যই কিন্তু তোমরা একবার ট্রাই করতেই পারো, দেখবে মুড়ির মধ্যে কত নোংরা থাকে, অনেক মুড়ির গুঁড়ো থাকে। তো দেখো এই দেখো, দেখেছো কত নোংরা। তো আমি কিন্তু এইভাবে চেলে একদম মুড়ি ভর্তি করে নিই টিন, আর একদম খাবার সময় পরিষ্কার। তো সব কিছু একদম সন্ধে পুজো সব কমপ্লিট করে দেখো বেরিয়ে পড়েছি। এবার একটু যাই। আর রাস্তাটা দেখেছো একদম ফাঁকা, সন্ধ্যের টাইম তো তার জন্য। আর বাজারে এসেছি একটু সামনেই মার্কেট, তো এসে এই যে ফুলগুলো দেখছি, তো একটা ফুলের স্টিক নেব বরের জন্য। তারপরে চলে এসেছি কিন্তু এই যে কাপড়ের দোকানে। তো বরের জন্য ভাবছিলাম যে কী নেবো কী নেবো বুঝতে পারছিলাম। তারপরে ভাবলাম যে গেঞ্জি নিই, তারপর এখন ঠান্ডা পড়ছে তো গোল গলার গেঞ্জিগুলো পরে আরাম পাবে, সে কারণে গেঞ্জি নিচ্ছিলাম। তো অনেক রকমের কালার দেখছিলাম, তো কালারগুলো না চয়েস করতেই পারছিলাম যে কোনটা নেবো কোনটা নেবো না। তখন বরের আবার একটু মানে ডিপ কালার ও পছন্দ করে না, তো এখন যদি লাইট কালার নিই তো কোনটা নেবো ভাবছিলাম। তো তোমরা একটু চয়েস করে দাও তো কোনটা নিতে পারি। এই ব্ল্যাক কালারটা একটু চয়েস হচ্ছিলো আমার, ও ব্ল্যাকটা বেশি পছন্দ করে, কিন্তু না ভালো লাগছিল না, একটু মোটা কাপড়টা, সে কারণে ভাবলাম যে না অন্য কিছুই নিই। আরও কালার ছিল, আর গেঞ্জিগুলোর এক একটা এক এক রকমের কোয়ালিটি, তো যেটা ভীষণ ভালো লাগছিল, বুঝতেই পারছি না কী নেবো। তো ভেবে ভেবে তো একটা তো নিতেই হবে, তাই না? তো তোমরা একটু চুজ করে দাও কোনটা নিতে পারি আর তোমাদের দাদাভাইয়ের গায়ে কোনটা ভালো লাগবে। তো এদিকে কিন্তু দেখো বিভিন্ন রকমের বের করেছে। আর এদিকে গেঞ্জি টেঞ্জি কিন্তু নিয়ে আমি চলে গেছি। তো তোমাদেরকে আমি আর দেখাইনি কোনটা নিয়েছি, তো পরে তোমরা অবশ্যই দেখবে যে কোনটা নিয়েছি। তো জানো তো বরমশাই আর এই যে সিট দুজনেই এসেছে সন্ধ্যার সময়, এসে বলছে কি চলো একটু প্রসাদ দিচ্ছে, প্রসাদ নিয়ে আসি। প্রসাদ কোথায় দিচ্ছে? এই যে স্মার্ট বাজার, মানে যে আমাদের এখানে বালুরঘাটে স্মার্ট বাজার আছে, ওখানে বার পুজো প্রসাদ দিচ্ছে। তারপরে যে চকভবু ব্রিজের ওপারটায়, এখানেও নাকি পুজো হয়েছে, আমার বর গিয়ে বলল। তাই আমি বললাম যে কিসের পুজো? বলে কি আমি চাঁদা দিয়েছি আর বলেছে যে প্রসাদ নিয়ে যেও দাদা। তো দেখো চলে এসেছি প্রসাদ নিতে। আর এসে দেখি বাবা যে লাইন আর ভিড়, এখানে তো প্রসাদ মানে পাওয়া যাবে না। আর এত বড় করে বাৎসরিক অনুষ্ঠান হয় না, প্রচুর লোক, প্রচুর দেখো ভিড়। আমি যে একটু মানে প্রণাম করব ঠাকুরকেও দেখতে পাচ্ছি না। আর এদিকে বাজি ফটকা লোক মানে এলাহির ব্যাপার। আর এদিকে কিন্তু গাড়ি দাঁড় করিয়ে তাও ভাবলাম যে না একটু প্রণাম সেরে নিই, প্রসাদ পাই বা না পাই ঠাকুরটাকে একটু দর্শন করি। তো এদিকে ঠাকুর দর্শন করতে কিন্তু কি যাবো বলো তো, দেখো এতটাই ভিড় আমি কিছুতেই ঢুকতে পারছি না। তাও একটু দেখে নিলাম, ঠাকুরটাকে দর্শন করে নিলাম। তো ওখানকার যে কমিটির সদস্য দাদারা আছে ও বলছে একটু প্রসাদ নিয়ে যাও দিদিভাই। তা বললাম ঠিক আছে, তোমরা এদিকে ব্যস্ত আছো, প্রসাদ নেওয়া যাবে কোনো ব্যাপার না। তো এদিক থেকে কিন্তু আমি আর প্রসাদ নিতে পারিনি, আর ওরাও খুব ব্যস্ত ছিল, সে কারণে আর আমি এখান থেকেই নিইনি। তো ওই যে দেখলে স্মার্ট বাজার, ওখান থেকে প্রসাদ নিয়েছি। ওখানে ভিড় কম ছিল, ওখানেও চাঁদা দিয়েছে, বলছে দাদা এখান থেকে প্রসাদ নিয়ে যাও তুমি। আর এদিকে দেখেছো প্রসাদের প্রচুর প্রচুর ভিড়। আর এই দেখো মানে কড়াইকে কড়াই, আর এদিকে লোকের ভিড়, বসে প্যান্ডেলে প্যান্ডেল করেছে, প্যান্ডেল করে বসে খাওয়াচ্ছে, সে কারণে ভিড় হয়েছে। আর এই দেখো ঠাকুরটাকে দর্শন করছিলাম, কি সুন্দর দেখেই থাকি মনে হচ্ছে, কিন্তু একটু না বসে থেকে যে দেখবো সেই উপায় নেই। তো যাই হোক প্রসাদ টোসাদ একটু নিয়ে খাওয়া দাওয়া করে কিন্তু চলেও এসেছি বাড়িতে। আর বাড়িতে এসে এই দেখো আটাটা না আমি ময়াম দিয়ে একদম মানে চলে গেছিলাম, যাতে এসে শুধু পুর করে নিয়ে আমি লুচিটা ভাজতে পারি। তো এদিকে আমার সম্পূর্ণ কমপ্লিট করাই ছিল, শুধু গরম গরম এখন আমি সার্ভ করবো। তো এদিকে দেখো আমার কিন্তু লুচিগুলো কি সুন্দর ফুলছে না, মানে আগে থেকে না ময়াম দিয়ে তুমি যদি মানে রেখে দাও না, দেখবে খুব সুন্দর খাস্তা হয়। আর তোমরা যে কড়াইটাকে একটু ইগনোর করো, হয়তো ভাববে যে দিদিভাই কী কড়াই রান্না করে, কড়াইটাকে ফেলে দিতে পারে না। আসলে না কড়াইটার প্রতি একটা মায়া হয়ে গেছে। এই যে কড়াইটা, এই কড়াইটা আমার শাশুড়ি মার প্রায় 26-27 বছর হয়ে গেল। 4টে কড়াই আছে, আমি তোমাদেরকে একদিন কড়াইগুলোই দেখাবো, হয়তো ভাববে যে কড়াই নেই। এই কড়াইটাকে না ফেলে ফেলে দিব ভাবি, কিন্তু আর ফেলে দিতে পারি না। তো দেখো যদি কারো আমরা কালো মানুষ যারা আছি, কালো মানুষদেরকে কি মানুষ অনেকে ঘেন্না করে, তাই বলে কি কালো মানুষরা কি চলে যায় সেখান থেকে? যায় না। তো এরকম কড়াইটাকে দেখলে কি হবে, কিন্তু কড়াইটা খুব সুন্দর, রান্না করে আরাম পাই। তো এদিকে দেখো আমার কিন্তু সব জোগাড় টোগাড় হয়ে গেছে, বরমশাইকেও বসিয়ে দিয়েছি। আর এই যে গেঞ্জিটা বলছিলাম না, এই দেখো গেঞ্জিটা কিন্তু এই যে ক্রিম কালারের গেঞ্জিটা নিয়েছি, কালারটাও খুব সুন্দর মানিয়েছে, গায়েও পড়েছে। আর এদিকে কেক কাটিংও হয়ে গেল, আর এদিকে সব কিছু রেডি করে নিয়েছি।
আর দিকে দেখো সিডের কাণ্ড, ওর বলছে যে বাপি যে তোমাকে আমি কি গিফট দেবো, তো গিফট দেওয়ার তো কিছু নাই। তো ও কী করছে, খুঁটি নিয়ে চলে এসেছে। তো কেমন লাগলো ব্লগটা, ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। Thanks for watching. একটা লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবে চ্যানেলটা। টাটা, বাই বাই, আবার নেক্সট।